ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকারের কঠোর অবস্থান এবং রাজনৈতিক অঙ্গনে চলমান টানাপোড়েন নতুন করে উত্তেজনা তৈরি করেছে। এনসিপির বিচার ও সংস্কারহীন নির্বাচন বর্জনের ঘোষণা এবং অপরদিকে পিআর ভিত্তিক আসনে জামায়াতের কঠিন অবস্থান, সব মিলিয়ে এক অদ্ভুত অনিশ্চয়তা ঘনীভূত হচ্ছে দেশের রাজনীতিতে। নির্বাচন কমিশন ইতিমধ্যেই জোরে সোরে প্রস্তুতি শুরু করেছে, আর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সাফ জানানো হয়েছে, ফেব্রুয়ারির নির্বাচন আটকাতে পারবে না কোনো শক্তি। তবুও প্রশ্ন থেকেই যাচ্ছে, এই নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে, কতটা অংশগ্রহণমূলক হবে কিংবা একতরফার ছাপ বয়ে আনবে কিনা। এমন এক অস্থির প্রেক্ষাপটে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ জোরালো উদ্বেগ প্রকাশ করেছেন। দেশের একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে তিনি স্পষ্টভাবে বলেন, এবারের নির্বাচন সুষ্ঠু হলেও কার্যত একতরফা হয়ে উঠতে পারে। তার মতে, এটি বিএনপির জন্য রাজনৈতিকভাবে কোনো সম্মানজনক অবস্থা তৈরি করবে না। ফুয়াদের কথায় উঠে আসে অতীতের প্রেক্ষাপট। তিনি মনে করিয়ে দেন, ১৯৭৩ ও ১৯৭৮ সালের মতো এবারও নির্বাচন কার্যত একতরফা হয়ে যেতে পারে। তবে পার্থক্য হল, এবারের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হওয়ার সম্ভাবনা আছে। অথচ ইতিহাসে প্রথমবারের মতো বিএনপি এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে, যেখানে সব বিরোধী শক্তি একসাথে হলেও তাদের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করার মতো পর্যাপ্ত প্রার্থী নেই। তার ভাষায়, বিএনপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী এখন বিএনপি নিজেই। বিদ্রোহী প্রার্থীদের কারণে নিজেদের ভেতরেই শুরু হয়ে গেছে সংঘাত, যা শেষ পর্যন্ত দলটির জন্য অশনি সংকেত বয়ে আনতে পারে। ফুয়াদ একই সঙ্গে আশাবাদীও। তিনি মনে করেন, চলমান রাজনৈতিক অচলাবস্থার সমাধান সম্ভব। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা এনসিপির যেসব দাবিতে আন্দোলন চলছে, সেগুলো বাস্তবায়নযোগ্য। দরকার শুধু কিছুটা ত্যাগ স্বীকার আর দূরদর্শী রাজনৈতিক সিদ্ধান্ত। কিন্তু এই আশাবাদের মধ্যেই তিনি ছুড়ে দেন এক শীতল সতর্কবার্তা। তার মতে, যদি অংশগ্রহণবিহীন নির্বাচন অনুষ্ঠিত হয়, তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস দায়ভার নিতে নারাজ হতে পারেন। এমন পরিস্থিতিতে তিনি দায়িত্ব ছেড়ে দিয়ে নির্বাচনকালীন একটি সরকার গঠন করে বিদায় নিতে পারেন। এই সম্ভাবনার ইঙ্গিতই যেন অচলাবস্থার অন্ধকারকে আরও ঘন করে তুলছে। ফুয়াদের বিশ্লেষণ স্পষ্ট করে দিচ্ছে, সামনের দিনগুলো বিএনপির জন্য সবচেয়ে বেশি কঠিন হতে চলেছে। নির্বাচনে টিকে থাকা নয়, বরং নিজেদের ভেতরের দ্বন্দ্ব সামলানোই এখন দলের প্রধান চ্যালেঞ্জ। প্রশ্ন হল, বিএনপি কি নিজেদের ভাঙন রুখে দাঁড়াতে পারবে, নাকি ইতিহাসের আরেকটি একতরফা নির্বাচনের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ? রাজনৈতিক অঙ্গনে এখন শুধু হিসেব নিকেশ আর সন্দেহের ভাঁজ। ফেব্রুয়ারির নির্বাচন ঘিরে উত্তেজনার এই আবহে সাধারণ মানুষও খুঁজছে একটি স্পষ্ট উত্তর। সামনের ভোট কি সত্যিই সবার অংশগ্রহণে হবে, নাকি ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে নতুন রূপে?